আপনি যদি নতুন পাখি পালতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। কি কি কাজ করলে আপনার পাখি সুস্থ এবং সবল থাকবে আর কোন ভুলগুলো করলে আপনার পাখিগুলো অসুস্থ এবং মারা যাবে সেই সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। বহুদিন পর নিয়ে চলে আসলাম আমাদের মিনিজু সম্পর্কে একটি ভিডিও এবং আপনাদের জন্য একটি হেল্পফুল ভিডিও। আপনারা যারা পাখি লাভার, আসলে আপনারা যারা পাখি লাভার বলাটা আমার আসলে ভুল, পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষই পশু পাখি পছন্দ করে। যারা আসলে পাখিগুলো পালতে চান খুব ইচ্ছা, তারা কিভাবে পালবেন বুঝতে পারতেছেন না বা দুই এক জোড়া পাখি নিয়ে আসছেন কিন্তু মারা যাচ্ছে। এখন করণীয় কি? যদি শীতের সময় হয় তাহলে আপনাকে অবশ্যই ষাট ওয়াট অথবা দুইশো ওয়াটের বাল্ব ব্যবহার করতে হবে। দুইশো ওয়াটের বাল্ব আপনি আসলে কোথায় ব্যবহার করবেন? যখন এরকম খামার থাকবে, আমার মতো এরকম বড় খামার থাকবে। আমার এখানে কিন্তু দুইটা দুইশো ওয়াটের বাল্ব রয়েছে, একটা হচ্ছে আমার মাথার উপরে আর একটা হচ্ছে এই নিচে, এখানে এই যে আলো আসতেছে অতিরিক্ত, এখানে একটা, দুইটা। আর আপনি যদি একটা খাঁচা নেন এরকম আঠারো চব্বিশ সাইজের একটা খাঁচা নেন তাহলে আপনার লাগবে একটা ষাট ওয়াটের বাল্ব। আর ষাট ওয়াটের বাল্বটা থাকবে এই যে দরজা, ঠিক আছে, দরজার উপরে জাস্ট এরকম জায়গায়, তাহলে তাপমাত্রাটা ঠিক থাকবে, আপনার পাখিটা সুস্থ থাকবে, অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। ঠান্ডা আবহাওয়ার সময় আসলে পাখির কি কি রোগ হয়? প্রথমত পাখির ঠান্ডা লেগে যায়। আপনি যদি খাঁচাটা নিয়ে এসে একটা খোলামেলা জায়গায় রাখেন, তারপরে আবার যদি ষাট ওয়াটের বাল্ব না দেন তাহলে আপনার পাখির ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা লাগলে আপনার পাখি অসুস্থ হয়ে যাবে, আস্তে আস্তে মারা যাবে। এছাড়া আছে চুনা পায়খানা, সর্দি, আরো অনেক কিছু, যাতে করে আপনার পাখি মারা যেতে পারে। এই জন্য আপনি যখন নতুন পাখি নিয়ে আসবেন তখন অবশ্যই একটা ষাট ওয়াটের বাল্ব এখানে ব্যবহার করবেন এবং আপনার পাখির পানি দিনে দুবার চেঞ্জ করবেন। প্রথমত সকালবেলায় যখন আপনার পাখিকে পানি দিবেন তখন পানিটা হালকা উষ্ণ হিট করে নেবেন, জাস্ট গরম করে নিয়ে পাখিকে দিবেন, তাহলে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। এরপরে দুপুর বেলায় অর্থাৎ দুইটা তিনটা বা সর্বোচ্চ গেলে চারটার দিকে আপনার পানিটা চেঞ্জ করে দিবেন এবং নতুন পানি দিবেন, সেটাও হালকা উষ্ণ গরম পানি। এরপরে খাবারের বিষয়টা আসি। সকালে খাবার দিবেন, জাস্ট দুপুর বেলায় দুইটা তিনটা বা সর্বোচ্চ গেলে চারটার দিকে আপনার খাবারটা ছেড়ে দিবেন। অর্থাৎ বাজরিগার পাখি বা যাদের ঠোঁট বেঁকা, এরকম ঠোঁট বেঁকা টিয়া পাখির মতো, এরা কিন্তু এই যে খাবারগুলো আমি একটু দেখাই, এই যে খাবার, এই যে খাবারগুলো, এই খাবারগুলো কিন্তু এই পাখি ছাল ছাড়িয়ে খায়। অর্থাৎ এই যে ধান আছে, ধানটাকে ছুলবে, ছুলার পরে ওর ভিতর থেকে চালটা বের করবে, চালটা বের করে খায় এবং খোলাগুলো কিন্তু এর ভিতরে থাকে। তো দুপুর দুইটার দিকে এই খোলাগুলোকে আপনি ঝেড়ে দিবেন। এইভাবে যদি আপনি যত্ন নিতে থাকেন তাহলে আপনার পাখি সুস্থ থাকবে। এরপরেও যদি আপনার পাখি ঠান্ডা লেগে যায় তাহলে করণীয় কি? তখন আপনি আপনার পাখিকে ঠান্ডার ওষুধ খাওয়াবেন। যে কোনো ডাক্তারের দোকানে গিয়ে বা পশু পশু পাখি ওষুধ যে দোকানে পাওয়া যায় সেখানে গিয়ে বলবেন ডেক্সিভেট, যেটা আমি ব্যবহার করি আমার পাখির ঠান্ডার জন্য। ডেক্সিভেট ওষুধ যদি আপনি সপ্তাহে তিন দিন দেন তাহলে অবশ্যই কিন্তু আপনার পাখি ঠান্ডা ঠিক হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনার পাখির ঠান্ডা ঠিক হয়ে যাবে, আপনার পাখি সুস্থ এবং সবল থাকবে। আর আপনাকে সবসময় রেকমেন্ড করব যে এক জোড়া বা দুই জোড়া পাখি এনে আসলে পাখি পালা স্টার্ট করতে। আপনি যদি দেখা যাচ্ছে দশ জোড়া বা পনেরো জোড়া বা বিশ জোড়া একবারে নিয়ে এসে খামার করে ফেলেন, তখন আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন, কারণ আপনার অভিজ্ঞতা থাকবে না। আর অভিজ্ঞতা ছাড়া যে কোনো কাজ করা হচ্ছে ঝুঁকিপূর্ণ। আমি ভাই বিগত দুই বছর ধরে এই পাখিগুলো পালন করছি, তো এর ভিতরে আমি যে সমস্যাগুলো পেয়েছি সেটা হচ্ছে, যখন খোলা খামারের ভিতরে আমি পাখি চাষ করতাম তখন যে ঝামেলাটা হতো, একটা পেয়ার বাচ্চা তুলতো আর একটা পেয়ার গিয়ে ওই বাচ্চাগুলোকে মেরে দিত। অথবা ইদানিং যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ইঁদুর। আমার এই ককাটেল জোড়া, এখানে আমার এক জোড়া ককাটেল আছে, তো এই জোড়া ককাটেল, এই এক জোড়া ককাটেল চারটা বাচ্চা উঠাইছে। প্রথম দুইটা উঠাইছে তো ইঁদুরে মেরে দিছে, তারপরে আরো দুইটা উঠাইছে, ইঁদুরে মেরে দিছে। ভাই খুবই খারাপ অবস্থা। তো আমি ইঁদুর মারা ওষুধ দিছিলাম, যদি আমার চ্যানেলের ভিতরে ঘুরে তাহলে দেখতে পাবেন যে ইঁদুর মারা ওষুধ দিয়ে আমি আসলে সতেরো থেকে আঠারোটা ইঁদুর মেরেছি। আবার কালকে রাত্রে ঠিক এই জায়গাটা, এখানে একটা ছিদ্র আছে, এই জায়গাতে আমি একটা ইঁদুর দেখছি। অবস্থা দেখুন, এতগুলো ইঁদুর মারার পরেও এখানে একটা ইঁদুর দেখছি। এই সব সমস্যাগুলোর কারণে হচ্ছে আমাদের পাখিগুলা ঠিক মতো বাচ্চা দিতে পারে না, ডিম পাড়তে পারে না। আর খোলা খামারের ভিতরে দিলে যে ঝামেলাটা হয় যে বেশিরভাগ টাইমে দেখা যায় কি মদ্দা বেশি হয়ে যায়, মানে ছেলে পাখি বেশি হয়ে যায়, মেয়ে পাখি কম হয়ে যায়। যে কারণে বাচ্চা তুললে যখন বাচ্চা ফুটে বেশ কিছু হাঁড়িতে বাচ্চা থাকে আর বেশ কিছু হাঁড়ি খালি থাকে, তখন এই ছেলে পাখিগুলা কি করে ওই বাচ্চাগুলোকে মেরে দেয়।
যাতে করে এরা আবার হচ্ছে মিউটেশন করতে পারে এবং নতুন ডিম বাচ্চা করতে পারে। যে কারণে অনেক চিন্তা ভাবনা করে বেশ কিছু টাকা খরচ করে আমি এই নতুন সেট আপটা করছি, যাতে করে আমার প্রত্যেকটা খাঁচার ভিতরে এক জোড়া করে পাখি থাকতে পারে। আর তারা যখন ছা বাচ্চা করবে, আমি আশাবাদী যে এবার ছা বাচ্চা খুব কম নষ্ট হবে। আর আমি চার পাঁচ জোড়া নতুন পাখি নিয়ে এসেছি, যেরকম এখানে হচ্ছে একটা লাভবার্ড, এখানে ককাটেল, এখানে হচ্ছে জাবা মিডিয়াম সাইজের, আর এর নিচে যেটা হচ্ছে একদম ছোট সাইজের জাবা। ওই সাইডে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে দুইটা, আর ওই সাইডে আছে ডায়মন্ড ডাব ঘুঘু দুইটা, আর গোল্ডেন বার্ড এটা আছে দুইটা। তো আপনারাও আমার মতো মাত্র দুইটা দিয়ে শুরু করুন। আমি কিন্তু আমার খামারটা শুরু করছিলাম দুইটা পাখি দিয়ে, আর মাশাআল্লাহ অনেকগুলা পাখি হয়েছিল, প্রায় পঞ্চান্ন ওইরকম। তো একে ওকে তাকে মানে ফ্রেন্ডদেরকে দিয়ে দিয়ে আর অল্প কিছু ছিল, সেখান থেকে প্রায় চৌত্রিশ পিস পাখি আমি সেদিন খুলনায় বিক্রি করে দিয়ে আসছি। তো আপনারা যারা পাখি সম্পর্কে আসলে জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কি সম্পর্কে জানতে চান, পাখির কি সমস্যা, সেটা আমি অবশ্যই জানাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।